আজ যা কোনো ধান্দা টান্দা পাইলাম না, কেমন লাগে মাথায় নষ্ট, পকেটে টিয়া পয়সা নাই। কি আরে দাঁড়া, একটা পাইছি। এই, এই, এদিকে তো, এদিকে, এদিকে তুই। আরে বেটা, এদিকে। ভাই, আমারে? হয়, তোর এদিকে। দাঁড়ান ভাই, আইতাছি। কি হয়েছে ভাই, কি লিগে ডাক? এই রাস্তা দিয়ে যেন যাস যেন কোনো ডর ভয় নাই? আঙ্গর তো অনুমতি লইতে হয়, জানোস না? বাবলে যাইতে আছো, রাখতে আছো, দেখতে তো আসি, আমার কিছু খাওয়ান লাগে না? ও ভাই, এই কথা আগে কইবেন না? আগে কইলে তো আর এই সমস্যাটা হইতো না। এলন ভাই, এই লন টাকা লন, এই টাকাটা রাখেন আর জায়গা দোয়া করেন। ঠিক আছে, যা। মনে রাখিস, একটু এলাকার বড় ভাইগো দিকে একটু তাকাইস, আমরা চলি কেমনে, তো নিয়ে একটু একটু মনে রাখিস কথাটা, যা, ঠিক আছে, যা। ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই, আঙ্গুলিকে দোয়া করেন ভাই, জায়গা।